আমি কত জনরে কত কি দিলাম।
সবাই আমায় গাঁজা সিন্নি জিলাপি বিলায়,
রইব না আর বেশি তোদের মাজারে।
থাকবে না আর বেশি দিন গাজার মাজার দেশেতে।
আমার সঙ্গের সাথী,
আমার সঙ্গের সাথী শুধু এতে গাঁজা টানে হায়।
আমি কত জনরে কত কি দিলাম।
সবাই আমায় গাঁজা সিন্নি জিলাপি বিলায়, হাদিয়া দেয় না কেউ, শুধু কেল গাঁজা খাওয়ায়। আমি কি দোষ করেছিলাম? মাজার পূজারীদের এসব গান আমি নতুনভাবে উপস্থাপন করে শোনাচ্ছি, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। কমেডিয়ানভাবে উপস্থাপনের মূল উদ্দেশ্য হলো যে আকর্ষণটা বাড়তি থাকবে ভিডিওটা শেষ করা পর্যন্ত। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, কিছু হলো বুঝতে পারবেন, শিখতে পারবেন।
যাইবার বেলা একজনারে আপন না পাইলাম।
সিন্নি আর জিলাপি কত খাইতাম, এখন মনে চায় বিরিয়ানি খাইতাম। আরে বিরিয়ানি দেন আপনারা, বিরিয়ানি দেন।
আমার সঙ্গের সাথী,
আমার সঙ্গের সাথী শুধু এতে গাঁজা টানে হায়। আমি কত গাঁজা খাইতাম, আমি কত গাঁজা খাইতাম। আমি কইছি গাঁজা বাদ দি, বিরিয়ানি আর সিন্নি খা তুই, বিরিয়ানি আর সিন্নি খা। হেতে শুধু গাঁজা টানে গাঁজা খায়।
সঙ্গের সাথী কেউ হইল না রে।
সঙ্গের সাথী যেতে হইছে, হেতে হাদিয়া দেয় না রে। ইনকাম কমি গেছে রে, ব্যবসা কমি গেছে। কি দিয়া যে সিন্নি কামু বিরিয়ানি কামু, হায় রে গাঁজা খামু।
রইব না আর বেশি তোদের মাজারে।
থাকবে না আর বেশি দিন গাজার মাজার দেশেতে, থাকবে না আর বেশি দিন সিন্নির মাজার বাংলাদেশে, থাকবে না আর বেশি দিন জিলাপির মাজার বাংলাদেশে। ভিডিও শুরু থেকে এই পর্যন্ত আপনি এসে থাকলে, যদিও এটা আমি কমেডিয়ানভাবে হাস্যরস্যভাবে উপস্থাপন করেছি, সত্যিকার অর্থে মাজার ব্যবসা ইসলাম জায়েজ দেয় না। কারণ আল্লাহ আপনাকে সৃষ্টি করছে, আপনি আল্লাহর কাছে চাইবেন।
এখানে কোনো মিডিয়ার প্রয়োজন হয় না, এখানে কোনো মিডিয়ার দরকার হয় না। আল্লাহ মিডিয়া পছন্দ করে না, দালাল পছন্দ করে না। যার কারণে আমি ব্যক্তিগতভাবে মাজার ব্যবসা, মাজার পূজা পছন্দ করি না। যদিও আমি কোনো ইসলামিক স্কলার না, যারা এজ এ মুসলমান হিসেবে বলছি। তাই আপনাকে বলছি, আপনি যদি মাজারের প্রতি আকর্ষিত হয়ে থাকেন, নিজের আকর্ষণটা কমিয়ে নেন, কারণ মাজারের মৃত লোক আপনাকে কিছুই দিতে পারবে না। আপনাকে যা দিবে আল্লাহ দিবে, যে আপনাকে সৃষ্টি করছে। সবাই সবার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে এবং মাজার পূজা থেকে, মাজারে যাওয়া থেকে, মাজারে হাদিয়া দিয়ে কিছু আশা করা থেকে নিজেকে দূরে রাখি। কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাথে শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে দিবেন।